আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। শাবান মাস জুড়ে যে পাঁচটি আমল কখনোই ছাড়বেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রমজানের আগে শাবান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ কি আমল ও ইবাদত করতেন? শাবান মাসের গুরুত্বপূর্ণ আমলগুলো জেনে নেওয়া আমাদের জন্য খুবই জরুরি। এ মাসে রয়েছে গুরুত্বপূর্ণ পাঁচটি আমল, যা আমলে নববী বা সুন্নতি আমল হিসেবে বিবেচিত। রমজান মাসের আমলগুলো ঠিকভাবে উদযাপন করতে শাবান মাসে পাঁচটি আমল বেশি বেশি করা খুবই জরুরি। শাবান মাসে আমলগুলো যথাযথভাবে আদায় করতে পারলেই রমজানের ইবাদতগুলো করা সহজ হবে, পরিপূর্ণ ফজিলত ও বরকত লাভ করা সম্ভব হবে। আর তা হল, নাম্বার এক, বেশি বেশি রোজা রাখা। হযরত উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শাবান মাসে আপনাকে যত রোজা রাখতে দেখি অন্য মাসে এত পরিমাণ রোজা রাখতে দেখিনি, অর্থাৎ আপনি কেন এই মাসে এত বেশি রোজা রাখেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি এমন একটি মাস যা রজব এবং রমজানের মতো গুরুত্বপূর্ণ দুইটি মাসের মধ্যে পড়ে, আর অধিকাংশ মানুষ এই মাসটি সম্পর্কে গাফেল থাকে, অর্থাৎ এই মাসটি সম্পর্কে তারা বেখবর থাকে, উদাসীন থাকে, যার ফলে তারা ভালো আমল করে না। তারা ভাবে যে রমজান তো আছেই। নাম্বার দুই, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন এবং প্রসিদ্ধ ইমামগণ শাবান মাস আসলেই বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। কোরআন নাজিলের মাসের বরকত লাভে এ মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করায়ও রয়েছে ফজিলত ও মর্যাদা। নাম্বার তিন, বেশি বেশি সদাকাহ দান ও সহযোগিতা করা। অনুরূপভাবে সালফে সালেহিনগণ এ মাস জুড়ে বেশি বেশি দান সদকাহ করে রমজানে দান সদকার অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলতেন, যাতে রমজান জুড়ে দান সদকায় অতিবাহিত করা যায়, আবার গরিব অসহায়দের রমজানের কষ্ট দূর করা যায়। নাম্বার চার, বেশি বেশি ইস্তেগফার করা। রমজানে রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের জন্য শাবান মাস থেকেই সালফে সালেহিনগণ বেশি বেশি ইস্তেগফার করতেন, যা মানুষকে রমজান জুড়ে আমলে উদ্যোগী করে তোলে। নাম্বার পাঁচ, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত বর্ষণ করবেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত শাবান মাস জুড়ে নিজেদের ইবাদত বন্দিগিতে নিয়োজিত রাখা, রমজানের প্রস্তুতি নেওয়ার চেষ্টা অব্যাহত রাখা।